এটা হচ্ছে সেমি বক্স খাট, ফোম ফোম মডেল দেখতে পারতেছেন। খুবই চমৎকার একটি ডিজাইন, দুই হাজার পঁচিশের নিউ কালেকশন। যারা এই খাটটি বানাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে, নাম্বারটি সংগ্রহ করে ফোন দিয়ে দিবেন। সম্পূর্ণ হাতে তৈরি করা, এটা দেড় ইঞ্চি কাঠের উপর তৈরি করা। দেখতে পারতেছেন গোলাপগুলো কত নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে।